আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন আপনাদের স্ব স্ব স্থানে। তো আজকে অনেকদিন পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা অনেকে আছি যারা নতুন ছাগলের খামার দিতে চাচ্ছি, সেটা হতে পারে দেশি, হতে পারে ক্রসবিট, হতে পারে ফিওর, যে তোতাপুরি, জামানাপাড়ি, বিটল, বারবারি, যাই হোক যেটাই যে নিয়ে করছেন। তো আমি আমার কথা বলছি। তো দেখুন ওখানে অনেকগুলা ছাগলই আছে, এই ছাগলগুলো যেমন তিনটা বাচ্চা দেয়। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, বা সবচেয়ে প্যারার মধ্যে আমরা তখনই পড়ি যখন আমরা ছাগল কিনতে যাই। ছাগল কেনার সময় কিন্তু অনেক সময় যে বিক্রেতা ও বলে যে 2 মাস 3 মাসের প্রেগনেন্ট আছে। তো ওটা কিন্তু আমরা যেমন একটা গাভীর ক্ষেত্রে আমরা একজন ইআই নিয়ে আসি, উনি কিন্তু ওই হাত ঢুকিয়ে একটু সিস্টেম করে দেখে নিতে পারে যে আসলে বাচ্চা আছে কিনা। কিন্তু ছাগলের ক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে না। যারা এক্সপিরিয়েন্স সম্পন্ন বাইরে আছেন ছাগলের পালনের ক্ষেত্রে ওরা কিন্তু বলতে পারে, আর যারা এক্সপিরিয়েন্স নাই তারা কিন্তু বলতে পারে না। তো আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে বলতে ছাগল প্রেগনেন্ট আছে ওইটা দেখবে। দেখুন এখানে এক দাদার বাড়িতে আসছি, তো ওখানে এই যে ছাগলটা উনি বলতেছে যে এটা কিছুদিন আগে পাল গেছিল কিন্তু প্রেগনেন্ট কিনা জানেন না। তো এটা প্রেগনেন্ট জানার জন্য উনি যে কৌশলটা অবলম্বন করে, আমি জানি না আদৌ এটা কতটুকু সত্য হয়। তো দেখুন ওইখানে এই যে না মুখ দিয়ে বলতে নাকে মুখে একটু ধরে রাখছে, ও কিন্তু নিঃশ্বাস নিতে পারতেছে। তো ও যদি এখন পেশাব করে, তো পেশাব যদি করে মনে করবেন যে ও গাভীন আছে, আর যদি পেশাব না করে মনে করবেন যে ওটা গাভীন না। তো ওইটা আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আমি আসলে অ্যাকচুয়ালি শিওর না যে এটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যে। উনি দেখুন ধরে রাখছে, ওইটা কিন্তু এখনও শুশু দিচ্ছে না, that's mean এটা প্রেগনেন্ট না। আর যদি শুশু দেয় এতে বোঝা যাচ্ছে যে প্রেগনেন্ট। তো দেখুন আমরা ওখানে যে ছাগলগুলার কিন্তু 4000 টাকা পিস, ওই যে এগুলো কিনে আনছিল 4000 করে। আর এগুলা অন্য একটা ইয়ার, এগুলা ছোটো ছোটো 2টা 3টা বাচ্চা দিচ্ছে। তো ওইগুলা দেখার বিষয় হচ্ছে কি, আমি নিজেও ছাগল কিনতে চাচ্ছি বা অলরেডি কিনতেছিও। তো অনেক সময় কি আমরাও বুঝতে পারি না যে ছাগলটা গাভীন আছে কিনা, 1 মাস 1.5 মাসের কিন্তু বোঝা সম্ভবই না। গরুর ক্ষেত্রে যাই হোক 2 মাস 1.5 মাস এগুলা কিছুটা হলে সম্ভব হয় বা বোঝা যায়, কিন্তু এটা বুঝতে পারি না। তো ওই ভাই বলতেছে যে এইভাবে করলে নাকি এটা বোঝা যায় যে প্রেগনেন্ট হে কিনা। তো যারা অভিজ্ঞ ভাইয়েরা আছেন তো অবশ্যই ভাইয়েরা বলবেন যে ওই যে যুক্তিটা অবলম্বন করছে এটা কতটুকু যুক্তিযুক্তপূর্ণ। ধন্যবাদ প্রত্যেকে, ভালো থাকবেন।